এই ছোট্ট মেয়েটির ঠাকুমা 3 দিন আগে মারা গেছে। মেয়েটি প্রতিদিনের মতো আজও ঠাকুমার জন্য এক বাটি ডাল নিয়ে আসে। ঠাকুমাকে নিঃশব্দে বিছানায় শুয়ে থাকতে দেখে তার মনে হয় ঠাকুমা হয়তো খুব অসুস্থ। ভয়ে সে তৎক্ষণাৎ দৌড়ে বাইরে যায় একজন ডাক্তারকে ডাকার জন্য। ঠিক তখনই গ্রামের এক দেশি ডাক্তার সেদিক দিয়ে যাচ্ছিলেন। মেয়েটি দ্রুত তার কাছে ছুটে যায়। সে জানায়, আমার ঠাকুমা 7 দিন ধরে কিছুই খাচ্ছেন না। এই কথা শুনে ডাক্তার চমকে ওঠেন এবং সঙ্গে সঙ্গে মেয়েটির সঙ্গে তার বাড়ির দিকে রওনা হয়। কিন্তু বাড়ির ভেতরের দৃশ্য দেখে তিনি স্তব্ধ হয়ে যান। ঠাকুমার মৃতদেহ বিছানায় পড়ে আছে, পচে গলে গেছে অনেকটাই। বাড়ির মধ্যে মেয়েটি একা। ডাক্তার জিজ্ঞেস করেন, বাকি বাড়ির লোক কোথায়? মেয়েটি কাঁদতে কাঁদতে বলে, সবাই আমাকে ফেলে রেখে চলে গেছে। মেয়েটির কথা শুনে ডাক্তার বুঝতে পারে না কিভাবে তাকে এই কঠিন সত্যটা জানাবেন। ঠিক সেই দুর্গন্ধের কারণে মেয়েটির চাচা সেখানে চলে আসে। ডাক্তার তাকে বাইরে নিয়ে গিয়ে রাগ করে বললেন, তোমার মা 3 দিন ধরে মৃত অবস্থায় পড়ে আছেন আর তোমার এতটুকুও খবর নেই? কিন্তু লোকটি বলে, আমি অনেক আগেই আমার মায়ের সঙ্গে সব সম্পর্ক বিচ্ছিন্ন করেছি, এখন ওনার সঙ্গে আমার কোনো সম্পর্ক নেই। এই বলে সে ঘুরে সেখান থেকে চলে যায়। মেয়েটিকে একা এবং অসহায় দেখে ডাক্তার সিদ্ধান্ত নেন তাকে আপাতত নিজের বাড়িতে নিয়ে যাবেন এবং যতদিন না তার বাবা মাকে খুঁজে পাওয়া যায় ততদিন তার যত্ন নেবেন। তিনি নিজের মামার কাছ থেকে কাঠের তৈরি একটি সস্তার কফিন ধার নেন। ঠাকুমার শেষকৃত্য সম্পন্ন করার পর মেয়েটিকে নিজের বাড়িতে নিয়ে আসেন। কিন্তু বাড়িতে এসে যখন তার স্ত্রী একটি অচেনা মেয়েকে দেখে তখন তিনি রেগে গিয়ে ফেটে পড়েন। তার মনে হয় এই মেয়েটি নিশ্চয়ই স্বামীর অন্য স্ত্রীর থেকে জন্ম নেওয়া সন্তান। তিনি মুরগির পালকের ঝাড়ু হাতে নিয়ে তাকে মারতে ছুটে যান। ঠিক তখনই ছোট্ট মেয়েটি এগিয়ে এসে এই ঝগড়া থামিয়ে দেয়। তখন ডাক্তার তার স্ত্রীকে মেয়েটির পুরো কাহিনী জানান। তবুও স্ত্রী বলেন, এই বাড়িতে তো ভালোভাবে খাওয়াও হয় না, অন্যের দায়িত্ব কিভাবে নেব? তবুও যখন তিনি মেয়েটির বুদ্ধিমত্তা ও নিষ্পাপ মনোভাব লক্ষ্য করেন তখন বললেন, রান্নাঘরের আগুনটা জ্বালাতে আমাকে একটু সাহায্য করো। সেই রাতে স্ত্রী বাড়ির শেষ মুরগিটা রান্না করে মেয়েটিকে খেতে দেন। মেয়েটি তখন ভয়ে বাইরে দরজার ধারে বসেছিল। সে খেতে না এলে স্ত্রী নিজেই তাকে ডাকতে যান এবং তার বাটিতে একটি বড় মুরগির লেগ পিস তুলে দেন। স্বামীও যখন খাবার জন্য হাত বাড়ান তখন স্ত্রী তার হাতে ছড়ি দিয়ে হালকা আঘাত করেন, ইশারায় বুঝিয়ে দেন এটা শুধু মেয়েটির জন্য। অনেকদিন পর মেয়েটি প্রথমবারের মতো ভালোবাসা, স্নেহ ও নিরাপত্তা অনুভব করে। পরদিন সকালে সে তার বাবার দেওয়া শেষ সম্মানের একটি পদক ডাক্তারকে দেয় এবং অনুরোধ করে, আমার বাবাকে খুঁজে দিন। ডাক্তার প্রতিশ্রুতি দেন তিনি যে কোনো মূল্যে মেয়েটির বাবাকে খুঁজে বের করবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক করে নেক্সট পার্টের জন্য কমেন্টে পার্ট 2 লিখতে ভুলো না।